Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
এটা কোন জায়গায় আসলাম? আমি এখানে কি করে আসলাম? আপনি হাসছেন কেন? আমি এখানে কোথায় আসলাম, কিভাবে আসলাম, আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি কে?
আমি হলাম এই নরকের যমরাজ। তুমি কি জানো তুমি কি ভুল করেছো?
আপনি কি বলতে চাইছেন? আমি তো কোনো অন্যায় করিনি। আমি আত্মহত্যা করেছি, এতে ভুল কিসের?
তোমার ভুল হলো তুমি আত্মহত্যা করেছো, তাই তোমাকে শাস্তি পেতেই হবে।
আসলে আমি বুঝতে পারিনি যে আত্মহত্যাটা খুবই অপরাধমূলক কাজ।
কেন এই জঘন্য কাজ করলে?
আমি ঠিক করলাম নিজেকে শেষ করে দেবো। কিছুদিন আগে আমার ছেলে একটি রোগে মারা যায়, তাতে আমি খুব ডিপ্রেশনে ছিলাম। প্রতিটা মুহূর্ত তার কথাই শুধু চিন্তা করতাম। আমার জগৎটা তাকে নিয়েই ছিল। হঠাৎ একদিনকে ওর জন্য খুব কষ্ট হয়। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম এই পৃথিবীতে বেঁচে আর আমার কোনো লাভ নেই।
খুব কষ্ট পেয়েছিলাম যখন আমার ছেলে পৃথিবী ছেড়ে চলে গেছিলো, আর আমি নিজেকে দোষী মনে করতাম এই কারণে। এইভাবে দিনের পর দিন চলতে চলতে আমার মাথা কাজ করছিল না, তাই কি করব বুঝে উঠতে পারছিলাম না। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি নিজেকে শেষ করে দেবো। আমি খুব ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন।
আমার দরবারে কারো ক্ষমা নেই, শাস্তি তোমাকে পেতেই হবে।
আমি স্বপ্ন দেখছিলাম, তার মানে যমরাজ যে আমাকে শাস্তির কথা বলছিল সেটা পুরোটাই স্বপ্ন ছিল আমার।